এখন বাজে বেলা আটটা, আর জমিদারের বউয়ের মতো আমি উঠেছি এখন ঘুম থেকে, তাও আবার শ্বশুর বাড়িতে। ভাবা যায় এগুলা?
এত দেরি করে ঘুম থেকে
থেকে ওঠার পিছনে কিন্তু একটা কারণ আছে। আমার একটা চাচি শাশুড়ি মারা গিয়েছে, তো এত তাড়াহুড়া করে এসেছিলাম, প্রচণ্ড গরম ছিল, তাই শরীরটা একেবারে ক্লান্ত হয়ে গিয়েছে, এই জন্য ঘুম থেকে উঠতেও একটু দেরি হয়ে গিয়েছে। আর উঠেই দেখি সবাই রান্না বাড়া নিয়ে এত পরিমাণে ব্যস্ত হয়ে গিয়েছে।
আমার।
আমার ননদ, দুই ননদ মিলে আর কি হাঁস পরিষ্কার করছে, আর একজন এই তো মাছ পরিষ্কার করে দিয়েছে আমার সেজোজাকে।
আর এই তো আমার
সেজোজা অনেক অসুস্থ অনেক দিন ধরেই, তো এই জন্যেই লোকজন কাজ করে দিয়ে যায় আর কি, এক একজন এক এক রকম কাজ গুছিয়ে দিয়ে যায়। আর এখন তো এই যে ধানের সময় প্রচুর পরিমাণে কাজ, তো সে সুস্থ থাকলে তো সেই সব করতো, কিন্তু এখন লোকজন করে দিচ্ছে, আমি তো আর এখানে আসতে পারবো না, এই জন্য আমার ভাসুরের মেয়েকে ভিডিও করতে দিয়েছিলাম, সে একটু ভিডিও করে দিয়েছে।
তো ধান পরিষ্কার করছে।
মজার ব্যাপারটা হলো, আমি যখন ভিডিও এডিট করতে গিয়েছি তখন দেখি আমার ননদের মেয়েটা গাছ থেকে পড়ে গিয়েছে। তো এখন দেখে তো আর কোনো লাভ নেই, এখন তো অনেকটা সময় পার হয়ে গিয়েছে।
গ্রামে আসলে
আসলে আমার এইভাবে ধান পরিষ্কার করতে দেখতে অনেক ভালো লাগে, এই যে মেশিনে ধান ধরে আর কি। তো আমি শীতকালে যখন এসেছিলাম তখন কিন্তু ধানগুলো অনেক ছোট ছোট ছিল, আর মাশাআল্লাহ এবার এসে দেখি ধান পেকে গিয়েছে।
এই গরমের
গরমের ভিতরে গ্রামে না আসলে বুঝতে পারবেন না যে গ্রামের মানুষ কতটা কষ্ট করতে পারে।
এই বছরে
বছরে একবার ধান ওঠে অনেক করে, তো এই ধান পরিষ্কার করতে যে তাদের কি পরিমাণে পরিশ্রম হয় সেটা নিজের চোখে না দেখলে কেউ বিশ্বাসই করতে পারবে না।
আমরা যারা
শহরে থাকি, আমাদের চালের দরকার হলে টাকা দিয়ে এক বস্তা চাল কিনে নিয়ে আসি আর সেটা আমরা খাই, কিন্তু এই এক বস্তা চালের পিছনে যে কত মানুষের পরিশ্রম সেটা তো আমরা কল্পনাও করতে পারি না।
এমনিতেই ভাত
ভাত নষ্ট করতে নেই, আমাদের কোরআন হাদিস আছে। তারপরে আবার এই যে এদের কষ্ট দেখলে মনে হয় না যে একটা ভাত নষ্ট করি, কারণ একটা ভাতের পিছনে যে কতগুলা মানুষের পরিশ্রম আছে।
এখন এই ধানের
সময় আপনি যে বাড়িতেই যাবেন না কেন, গ্রামে আসলে প্রত্যেকটা বাড়িতেই উঠোনে দেখবেন যে ধান আর ধান, এত পরিমাণে ধান উঠেছে এখন। আমাদের দেখলে তো অনেক কষ্ট লাগে, মনে হয় যে আল্লাহ এত কষ্ট করে এই ধান কবে পরিষ্কার করবে, কিন্তু তাদের কাছে নাকি অনেক ভালো লাগে, কারণ তারা কৃষক মানুষ, তাদের কাছে এই ফসলটাই অনেক ভালো লাগে। অনেক ফসল ফললে তাদের আরও কষ্টের থেকে মানে আনন্দটা বেশি হয়।
ধান পরিষ্কার করা
দেখছি আর মনে মনে ভাবছি যে আমি দশ থেকে বিশ মিনিট এখানে দাঁড়াতে পারছি না, এত পরিমাণে গরম, আমি পুড়ে যাচ্ছি পুরো রোদ্রে, আর এরা সারাটা দিন কিভাবে এই ধানের পিছনে পরিশ্রম করে যাচ্ছে। আল্লাহ তাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, দোয়া করি সবার জন্যে, কারণ এত কষ্ট করে গ্রামের মানুষ না আসলে আসলে বোঝাই যায় না।
আর এই তো আমার এক
চাচি শাশুড়ির বাসায় যাচ্ছিলাম, তো দেখলাম এত সুন্দর ওল লাগিয়েছে এখানে, মানে সবুজ আর সবুজ, দেখতে আসলে ভালো লাগছে। আর ওলের ডাঁটা খেতে তো অনেক ভালো লাগে আমার।
গ্রামে আসলে
আসলে ঘরে তো থাকাই হয় না, এদিক ওদিক ঘুরতে ঘুরতে আসলে সময় চলে যায়। তো এখানে দেখলাম এত বড় একটা কলার ছড়ি, মানে অনেকগুলো কলা এখানে দেখলাম সকালে, আর বিকেলে এসে দেখি এই কলাটা কিন্তু কাটা হয়ে গিয়েছিল। আর এই তো আমার চাচি শাশুড়ি মারা গিয়েছে, তো তার কবর দেখতে এসেছিলাম এখানে।
এসে আসলে এত খারাপ লাগছে, প্রতিবার আসলেই সে আমার সাথে অনেক গল্প করে, তো এরপর থেকে আসলে আর তাকে দেখবো না। আর এই তো এখানে আমাদের এই বাড়ির পুরনো পুকুরটা একটা ডোঙা দেখেছিলাম, তো এটাকে আসলে কোনো এলাকায় কী বলে আমি জানি না। এই ডোঙাটা এভাবে ফেলানো ছিল আর কি। তো এখানে তো আর কেউ গোসলও করে না, কোনো কাজেই লাগে না, এটা ময়লা আবর্জনা ফেলানো হয় এখানে, একেবারে পরিত্যক্ত হয়ে আছে। তো এই ডোঙাটা আসলে এখন দেখা যায় না, এই জন্য একটু ভিডিও করে নিলাম। আর এই কলাগুলো কে কে খেয়েছেন বলেন তো একটু কমেন্টে। আমি এই কলা বিয়ের আগে কখনো খাইনি, বিয়ের পরেই এসে দেখি যে আমার শ্বশুরবাড়িতে এই কলাগুলো খায়, এগুলো নাকি অনেক উপকারী শরীরের জন্য, অনেক রোগের ঔষধ আর কি। তো এভাবে মাছ দিয়ে তারপরে রান্না করে। আর এদিকে এসে দেখলাম আমার ছোট ননদ আবার হাঁস পরিষ্কার করা হয়ে গিয়েছে, হাঁসটা কেটে নিচ্ছে আর কি। তো গ্রামে আসলে কাজের কোনো শেষ নেই। আর এদিকে আমার চাচি শাশুড়ি রান্না করছে, জোন আছে যারা মানে কাজ করছে যারা ধানের কাজ তারা খাবে। তো আজকে শেষ কাজ আর কি, এই জন্যে। আর আমরাও আজকে চলে যাব। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।